পর্যন্ত যাইতে পারবেন, সামনে স্কুল আছে, স্কুল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
আজকে পাহাড়ের পুরো ভিডিওটা দেখতে পারবেন, পাহাড়ে আজকে ঢুকবো ইনশাল্লাহ।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? সামনে যাওয়া যাবে তো, সমস্যা আছে?
সামনে ওই যে মাঠ পর্যন্ত যাইতে পারবেন, সামনে যে গাছ আছে যে অতটুকু পর্যন্ত যাইতে পারবেন।
হ্যাঁ, আর সামনে যেতে পারবো না এখানে, মানে পাহাড় ওঠার মতো কোনো ইয়ে নেই?
পাহাড় উঠবেন, পাহাড় উঠলে আপনার বাইকের দিকে রাইখা ওই যে ভিতর দিয়ে আর ঢুকে ওদিকে যাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে কি বাইক রাখে?
বাইকে যে এদিকেও রাখে ওদিকেও রাখতে পারবেন, ওই যে গাছের ওখানে।
ও, আচ্ছা ভাইয়া ধন্যবাদ।
এখানকার লোকদেরকে আমি দেখতে পেয়েছি, জিজ্ঞাসা করছি, পরে আমার এই রুটটা দেখাই দিল, বললো যে হ্যাঁ এদিক দিয়ে আমি যেতে পারবো।
আরে ভাই রে,
সো আমি চলতে শুরু করছি। এখন এই রাস্তাটা কোথায় যে শেষ হবে, কোথায় আমাকে হচ্ছে যে নিয়ে যাচ্ছে কিছু বুঝতে পারছি না। ভিতরে ভিতরে একটা ভয়ও কাজ করছে, একা একজন মানুষ, এরপরে এদিকে আসলে তেমন একটা আসা হয় না। যদি আমার সাথে অন্য একজন ছেলে আছে, আমার এক ফ্রেন্ড আছে, এরপরও পাহাড়ি এলাকা এবং হচ্ছে যে একদমই নতুন, এটার কোনো অভিজ্ঞতা একদমই আমার কাছে নাই। আর বর্তমানে আমাদের বাংলাদেশে পাহাড়ে অনেক সমস্যা চলতেছে, এগুলা সবাই জানে। হ্যাঁ, তো এই যে সেনাবাহিনী বা হচ্ছে যে পাহাড় অঞ্চল অনেক ঝ- ঝামেলা চলতেছে, এই জন্য ভয় কাজ করতেছে। এখন আবার দেখি রাস্তা তিনটা, কোন দিকে যাব, দেখি ডানে যাই, যেহেতু মহিলা এদিকে যাচ্ছে ওইদিকে যাই। আর যাওয়ার সাথে সাথে জিজ্ঞাসা করতে হবে, যারে ভাই তারে জিজ্ঞাসা করবো, কিছু তো করার নাই, জিজ্ঞাসা করে করে এগোইতে হবে আর কি। এগোই অ্যান্ড জিজ্ঞাসা করি। আমাকে মনে হচ্ছে যে পাহাড়ের দিকেই নিয়ে যাচ্ছে রুটটা, ওনারা জিজ্ঞাসা করি তো একটু।
সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া? ভালো আছেন? এমনি আসছি এদিকে, এই এতটুকু।
এদিকে রাস্তা নেই, যাওয়া যাবে না এদিকে।
ও, দেখি কতটুকু যাওয়া যায়। এটা কি, এটা কি ভাইয়া ওই যে? হ্যাঁ, ও
ভদ্রলোক আমাকে বললো যে এটা সেনাবাহিনীর ট্রেনিং সেন্টার, সো আমরা ওই দিকটাতে যাই নাই, এটা ভালো কাজ করেছি। এই দিকটাতে এসে সামনে যাই, দেখি অলরেডি পাহাড়ি রাস্তা শুরু হয়েছে, আবার গাড়ি চলাচলের পথ দেখতে পাচ্ছি। এখন এখান দিয়ে গাড়ি চলাচল করে কিনা বুঝতে পারছি না। আর সামনে ওনারা জিজ্ঞাসা করে দেখি।
যাইতে পারমু?
কই যাবে?
এমনি আসছি আর কি,
এদিক দিয়ে বাইরে হওয়া যাবে না।
বাইরে মনে হয়। এটা কি মানে সামনে এমনি যাওয়া যাবে না? এমনি কতটুকু যাওয়া যায়?
সামনে যাওয়া যাবে যে আপনার এই দেখাচ্ছি বেঁচে বলে মানে
ও, বাড়ির ভিতরে দিয়া নাকি? বাড়ির ভিতরে দিয়া।
সালা মজা পাবেন না, বাঙ্গা টাঙ্গা হয়ে যাবে।
আচ্ছা দেখি।
উনি আমাকে বলল যে এদিক দিয়ে কোথাও যেতে পারবো না। উনি ভেবেছে কি আমি মনে হয় এটাকে মানে পথ হিসেবে ব্যবহার করে কোথাও যেতে চাচ্ছি, কিন্তু আমি যে আসলে পাহাড়টা ঘুরতে আসছি এটা বুঝতে পারছেন না। তো যাই হোক, অবশেষে উনি বুঝে আমারে বললো যে সামনে বাইক নিয়ে যাওয়া একটু কষ্টসাধ্য হবে, চিপা হয়ে যাবে। সো এরপর আমি চলতে শুরু করছি, দেখি কতটুকু পর্যন্ত যাওয়া যায়। বুকে সাহস নিয়ে টান টান করে বাইক চালাচ্ছি, আর কি করব। ভিতরে আমি যত যাচ্ছি ততই কেমন জানি লাগতেছে, আর মানে অদ্ভুত। দেখতেই পাচ্ছেন পাহাড়ি রাস্তা, পাহাড় কেটে ওনারা ঘর করছে, দোকানপাট দুই পাশে, চিকন একটা রাস্তা দিয়ে হাঁটার মতো একটা রাস্তা, এটা দিয়ে আমি বাইক ঢুকাই ফেলছি।
পুরা পাহাড়ের ভিতরে।
তো যাই কতটুকু পর্যন্ত যাওয়া যায়। আর দুই দিকে হচ্ছে যে ঘর আছে, দোকান আছে, মানে এখানে বোঝা যাচ্ছে যে অনেক মানুষের এখানে একটা বসবাসের ব্যবস্থা ওনা আছে, অনেক মানুষ এখানে বসবাস করে, অনেক পরিবার আছে। দেখি ওনারা কিছু জিজ্ঞাসা করি।
ভাই ভালো আছেন? সামনে যাওয়া যাবে নাকি? সামনে যাওয়া যাবে?
আমি মানে বারবার সংকোচ বোধ করতেছিলাম, এই জন্য সামনে যাকে পাচ্ছি তাকে জিজ্ঞাসা করছি। এমনিতেই অসাধারণ লাগতেছে, নতুন একটা অভিজ্ঞতা। আর হচ্ছে যে পাহাড়ের রাস্তায় দেখতেই পাচ্ছেন ঘরবাড়ি, দেখি ওনাদের সাথে একটু কথা বলি।
সালাম আলাইকুম, ভালো আছেন আপনারা? আসছি আপনাদের এদিকে দেখতে, এমনি ঘুরতে আসছি আর কি।
দেখেন।
ভালো আছেন তো আপনারা?
আলহামদুলিল্লাহ। মসজিদ পর্যন্ত যাইতে পারবেন, সামনে স্কুল আছে, স্কুল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
এই বয়োজ্যেষ্ঠ লোকদের সাথে কথা বলে একটু হচ্ছে যে নিজেকে হালকা করলাম, মনে হচ্ছে যে না সামনে যাওয়া যাবে, কোনো সমস্যা নাই। ওনারা আমারে আশ্বস্ত করলো, সমস্যা নাই। আমি বারবার জিজ্ঞাসা করছিলাম কেউ কোনো নিষেধ করে কিনা বা কোনো সমস্যা আছে এই ধরনের কোনো কথা বলে কিনা, না দেখলাম মোটামুটি সবাই আমারে সায় দিল যাওয়ার জন্য। দেখি কতটুকু পর্যন্ত যেতে পারি। সো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, সেটি আরও বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে।